1,40,000 double ডিস্কের পালসার,
জান দিলাম ভাই, 1,40,000।
1,40,000, তাও 23-এর মডেল।
23-এর গাড়ি ভাই, জি
3,50,000 R15 V3 দিয়ে দেন 3,50,000।
জান দিছি। এই যে দেখেন
ওয়াও, মানে সাউন্ড এখনো নতুন মতো আছে।
সাউন্ডও বলে ভাই, অনেক সুন্দর সাউন্ড ভাই। 1,70,000।
1,65,000-তে ফেজার
আরে ভাই আপনি দেওয়ালে পিঠ থাকা দেন, জান দিলাম ইনশাল্লাহ।
দিয়ে দেন। 1,65,000-তে ফেজার পেয়ে যাবেন ভার্সন 2।
বাসন তো এটা গর্জন না দেখালে আমার মনে শান্তি লাগে না ভাই।
তাই
ভাই অনলি 7600 কিলো রান করছে ভাই।
22-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, অনলি 7,600, 2,02,000।
2,02,000
মানে এফজেড ভার্সন 2 2,02,000 টাকা, নাম্বার করা,
নাম্বার করা ভাই। দুইটা গাড়ি আছে, যেটা বাজার যেটা ভালো লাগে। এটা হলো 3100 কিলো চলা ভাই।
3100 চলা, 3,70,000,
জি 3,70,000 না ভাই 1,30,000।
1,25,000,
আচ্ছা জান 1,28,000 করে দিলাম ভাই।
1,28,000-এ 2B
1,28,000 তাও আবার রেসিং এডিশন 160 সিসি।
রেসিং এডিশন 160, 3,40,000,
জি 3,40,000 টাকা অনলি ভাই। 3,40,000, 2,25,000 দিলাম, 2,20,000।
2,20,000, 2,20,000-এ 3D logo. এই যে দেখেন নাম্বার করা কিন্তু
3D logo ভাই, গর্জনে আলাদা ভাই।
হয় ভাই 75।
আজ দিছি ভাই 1,75,000।
এই যে দেখেন 1,75 পেয়ে যাচ্ছেন জিক্সার 23-এর মডেল,
অনেক সুপার কন্ডিশন গাড়ি ভাই। জি আশা করি এটা ইনশাল্লাহ আইসা দেখলে কেউ ফিরা যাবে না গাড়ির জন্য।
ফিরে যাবে না।
না ফিরা যাবে না, এটা আপনার টাকা দরকার হলে হাওলাত করে নিয়ে আসবে ভাই
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ফ্রেন্ডস, আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছিলেন যে জারা মোটরসের সালাউদ্দিন ভাই কখন যাবে, জারা মোটরসের ভিডিও পাচ্ছি না কেন। সো ফাইনালি কিন্তু ভাইরা ধরে নিয়ে আসছি, রবিন ভাই চলে আসছে জারা মোটরসের পক্ষ থেকে। আজকে কিন্তু যেহেতু সামনে ঈদ চলে আসছে, প্রত্যেকটা বাইকই থাকবে ঈদ অফারে। কি বলেন ভাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন
জি ভালো আছি। ভিউয়ার্সরা তো আপনাকে খুঁজে, আপনি জানেন।
ভাই? খুঁজে ভিউয়ারদের কাছে আগে সরি বলে নিতেছি।
আচ্ছা
সরি বলার উদ্দেশ্য হলো এটাই যে আসলে আমি ভিডিও নিয়ে আসতে পারতেছি না এই কারণেই যে গাড়ি ভাই কালেকশন করে রাখতে পারতেছি না, সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে।
এখন ভিউয়ার্সদের ভালো কিছু দেওয়ার দরকার, এজন্য আসলে ভিডিও আসে।
কালেকশন তো আজকে দেখতে পাচ্ছি R15 আছে, মিড বাজেট আছে, মোটামুটি ভালোই কালেকশন আছে।
সব মিলিয়ে ঝিলে সব কিছু আছে হ্যাঁ
আচ্ছা, সো দামগুলো কেমন থাকবে? আমি যে বললাম যে ঈদের একটা কিছু হবে।
ভাই। একটা ঈদের ধামাকা একটা অফার যেরকম থাকা উচিত ইনশাল্লাহ সেম ওরকমই থাকে।
আচ্ছা, শুরুতে একটু জারা মোটরসের লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 11।
আচ্ছা,
কোনো ভাই যদি উত্তরা গাজীপুর দিয়ে আসতে চায়, কালচি ফ্লাইওভার নেমে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ফোন দিলে হবে। আর কোনো ভাই যদি মতিঝিল ফার্ম গেট গুলিস্তান দিয়ে আসতে চায়, মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে হবে, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভিউয়ার্স, জারা মোটরসের ভিডিও যারা দেখেন আপনারা কিন্তু সবাই জানেন যে জারা মোটরস সবসময় কিন্তু চেষ্টা করে মোটামুটি একটু আপডেট কালেকশনগুলো রাখার জন্য এবং প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনে রাখার জন্য। সো প্রত্যেকটা আমরা দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ভালোবাসা থেকে শুরু করি ভাই, এগুলো হলো আমার ভালোবাসা ভাই।
ভালোবাসা থেকে। আচ্ছা,
এটা হলো ইন্ডিয়ান R15 monster ভাই।
ইন্ডিয়ান R15 monster.
জি, এটা হলো 22 কিনা 23-এ রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, 22-এ কেনা 23-এ রেজিস্ট্রেশন,
অনলি 7600 কিলো রান করছে ভাই।
অনলি 7600।
জি, tax token up to date, খালি গাড়ি নিবে আর চালাবে ইনশাল্লাহ। এতে আর 10 টাকার কোনো খরচের পেরেশানি নাই কা, আর নিয়ে কোনো ঝামেলাও পোহাইতে হবে না ইনশাল্লাহ।
তাই
যে এটা একটু স্টার্ট করে দেখাই ভাই গাড়িটা ভিউয়ার্সদের,
দেখান দেখান দেখান।
একটু গর্জন না দেখালে আমার মনে শান্তি লাগে না ভাই।
তাই
কি বলে ভাই গর্জনে,
গর্জনে বলতেছে আমাকে কে নিবে নিয়ে যাও।
কে নেবে নিয়ে যাও, টাকা না থাকলে হালত করে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, কত দিবেন এটা?
এটা ভাই, এটার প্রাইসটা ভাই একটা রিজনেবল প্রাইস বলে দিই ভাই, যেহেতু 23-এর গাড়ি, এটা 3,85,000 টাকা ভাই, 3,85,000।
কত? 3,85,000 টাকা, একদম লাস্ট।
আচ্ছা লাস্ট 80,000 ভাই। আজকে শুধু ভাই কাজ হবে, কোনো কথা হবে না ভাই।
78 করে দেন। তাই ওকে, নেক্সট V3 দেখতে পাচ্ছি আরেকটা,
জি ভাই। নেক্সট এখানে আছে ভাই ইন্ডিয়ান ডার্ক নাইট ভাই।
ইন্ডিয়ান ডার্ক নাইট।
জি, এটা হলো 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন ভাই।
ওকে,
এটা একটু গজনটা শোনাই ভাই ভিউয়ার্সদের, মানে আর দোকানে থাকতে চাইতেছে না ভাই, শোরুম থেকে বের হইতে চাইতেছে, আর সাউন্ড এটা বলতেছে।
তাই এটা কত টাকা দিবেন?
এটা ভাই, এটা চলা হলো 9000-এর কাছাকাছি ভাই।
9000-এর কাছাকাছি।
জি, গাড়িটা একটু ভালো করে দেখান, একটা ঘষা মাজা কোথাও কোনো কিছু নাই।
আচ্ছা, দাম কত? ওকে,
মানে একটা অ্যাপসের ভার্সন টু একটা স্ট্যান্ডার্ড লোক যেভাবে চলায় সেম এভাবে চালানো গাড়িগুলি ভাই।
আচ্ছা, দাম কত এটা?
এটা ভাই দাম হইলো 3,80,000 ভাই, 3,80,000
3,80,000। না, এটা তো কমায় দেন ভাই, দেন দেন, কত দিবেন বলেন ফিক্সড?
ভাই। সব গাড়ি আমি কিন্তু কমই বলি ভাই। আচ্ছা এটা তো একটা ধামাকা দিয়ে দেয় ভাই, 3,70,000 ভাই, 3,70,000।
দেন 3,70,000। 3,70,000 টাকায় যে দেখেন গাড়ি কিন্তু চাকাও কিন্তু এখনো নতুন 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 মতো আছে, এই যে দেখেন।
অনেক সুপার কন্ডিশন গাড়ি ভাই। মানে অনেকে বলতে পারবে ভাই 21-এর গাড়ি, 21-এর গাড়ি হলে তো হবে না, একটা জিনিস ইউজ করতে হবে, ইউজ করলে কিন্তু ক্ষয় হয়, ওটা রেখে দিলে কিন্তু ক্ষয় হয় না ভাই।
আচ্ছা, পরবর্তীতে আরেকটা R15 দেখতে পাচ্ছি।
আর কারণ ফাইভ আছে ভাই, বলছি ভালোবাসা থেকে শুরু করবো ইনশাল্লাহ, ভালোবাসা থেকে শুরু করুন ভাই।
আচ্ছা, ওকে,
এটা হলো 10,000-এর কাছাকাছি চলা ভাই।
10,000-এর কাছাকাছি। আচ্ছা, এই যে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, এটা হলো 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। জি, এটাতে একটা সুপার ধামাকা আছে ভাই।
আচ্ছা, এটা কত দিবেন? সুপার ধামাকা
এটা যেহেতু লাল সুন্দরী, এটাতে দামটাও থাকবে একদম অনেক সুন্দর একটা ভাই।
কত?
এটা ভাই অনলি 3,60,000 টাকা ভাই, 3,60,000
3,60,000। 3,50,000-এ R15 V3 দিয়ে দেন 3,50,000।
জান দিছি। এই যে দেখেন দিয়ে দিছি,
ওয়াও, মানে সাউন্ড এখনো নতুন মতো আছে।
সাউন্ডও বলে ভাই, অনেক সুন্দর সাউন্ড ভাই।
ওকে, এই পাশে আমরা দেখতে পাচ্ছি GSX-R
এখানে এটা হলো 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন ভাই।
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এই যে দেখেন গাড়ির চাকার কন্ডিশনটা দেখেন, এখনো কিন্তু চাকা একদম নতুনের মতো আছে।
অনেক সুন্দর কন্ডিশন থাকা ভাই।
এটা তো হচ্ছে গতির দানব।
গতির দানব ভাই, এটা গাড়িটাতে তেল নাই ভাই।
আচ্ছা, এটা চলছে কত?
এটা চলছে হলো ভাই আপনার 12,000 কিলো ভাই।
12,000 কিলো।
জি,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা ভাই অনলি 3,50,000 টাকা ভাই, 3,50,000।
3,50,000 Fixed and final.
এটা তো একটা ধামাকা দিব ভাই, এটা তো একটা ভালোবাসা ধামাকা দিই ভাই।
দেন, দিয়ে দেন। কত?
3,40,000 টাকা অনলি ভাই, 3,40,000
3,40,000। আচ্ছা, ফিক্সড প্রাইস।
ফিক্সড ভাই। এটা
আসলে সম্মান করবেন না?
সম্মান তো ভাই সবার জন্য আছে, ওটা আলাদা হিসাব ভাই। সম্মানের জায়গা তো আর কেউ নিয়ে যেতে পারবে না ভাই, সম্মানের জায়গা তো আর দামাদামি হবে না।
আচ্ছা, ওকে, পালসার দেখতে পাচ্ছি আমরা এই পাশে,
পালসার দেখতে পাচ্ছি, এটা হলো ভাই 23-এর গাড়ি ভাই, 23-এর গাড়ি ডাবল ডিস্ক ভাই।
23-এর গাড়ি, ডাবল ডিস্ক।
জি,
ওকে,
এটাও একটু গর্জনটা শোনা দিই ভিউয়ার্সদের ভাই, ওয়ান টেস্ট ভাই।
অন টেস্ট।
এটা যে নিবে ফার্স্ট ওনার হওয়ার সুবিধা আছে। এটা চলছে ভাই 4700 কিলো অনলি।
আচ্ছা, কত টাকা দিবেন?
এটা ভাই 1,45,000 টাকা ভাই, 1,45,000
কত? 1,40,000 ডাবল ডিস্কের পালসার,
জান দিলাম ভাই, 1,40,000।
1,40,000, তাও 23-এর মডেল।
23-এর গাড়ি ভাই। জি সত্যি ভাই, যে আগে আসবে ইনশাল্লাহ আগে পাবে, আর পরে আসলে চা খাবে।
সত্যি তো? আচ্ছা, ঈদ অফার, পরে চা খাবে।
জি, চার দাওয়াত ভাই, নেক বানানেক সবারই ভাই।
আচ্ছা, দেখা করে যাবে
আলাদিন ভাই, এটা হলো এক্সমোশন ভাই।
ভাই। এক্সমোশন, ওকে, কত মডেল?
জি, জগৎ বিখ্যাত গাড়ি ভাই।
কত মডেল এটা?
এটা হলো 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন ভাই।
22 রেজিস্ট্রেশন।
জি, এটা হলো 4,75,000 ভাই।
কত দিবেন? 4,75,000, ফিক্সড এন্ড ফাইনাল।
জি, 65,000 করে দিলাম ভাই।
60,000 করে দেন,
ভাই 60,000 করলে থাকে না কিছু, আচ্ছা যান দিলাম ভাই।
থাকে, দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা, নেক্সট এক্সমোশন পেয়ে যাবেন, এফজেড ভার্সন 2।
জি, এখানে আছে এফজেড ভার্সন 2 ভাই।
ওকে,
এটা বড় লোক গরিব সবার ভালোবাসা ভাই।
আচ্ছা, এই
আর আমার কাছে আজকে দুইটা এফজেড ভার্সন 2 আছে, সেম প্রাইস দুটোটা ভাই, দুটাই সেম প্রাইস।
দুইটাই সেম প্রাইস।
আর ইনশাল্লাহ এগুলি গাড়ি নিলে অবশ্যই আমার জন্য দোয়া করবে ভাই।
তাই
এগুলি গাড়ি দোয়া পাওয়ার মতনই গাড়ি ভাই। গর্জনটা একটু শোনেন ভাই, গর্জন শুনলে কি মনে হলো ভাই, নতুন গাড়ি আর পুরান গাড়ির ভিতরে কোনো তফাৎ আছে ভাই?
এই যে এটা কিন্তু নাম্বার করা, এই যে দেখেন 59 সিরিয়ালের।
নাম্বার করা 59 সিরিয়াল ভাই। জি, এটা ভাই 2,08,000 টাকা ভাই।
কত দিচ্ছেন এটা? 2,08,000 টাকা।
জি
2 লাখ টাকা এফজেড ভার্সন 2 দিয়ে দেন, নাম্বার করা।
হ্যাঁ ভাই, এটা তো এফজেড ভার্সন 2 ভাই, এটার সাথে অন্য কোনো কিছু কম্প্রোমাইজ হয় না ভাই।
দেন, দিয়ে দেন। দেখেন
আজান 2,02,000 টাকা ভাই, 2,02,000 অনলি এফজেড ভার্সন 2 ভাই।
2,02,000 এফজেড ভার্সন 2। আচ্ছা
দুইটা আছে, দুটোটা সেম কন্ডিশনের গাড়ি, একটা 61 সিরিয়াল, একটা 59 সিরিয়াল, দুটোটাই ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা, এই পাশে তো দেখতে পাচ্ছি জিক্সার,
জি জিক্সার ভাই,
এটা মডেল কত?
এটা 23-এর মডেল ভাই।
23-এর মডেল, গাড়ি ফ্রেশ,
জি, গাড়ি সুপার ফ্রেশ গাড়ি ভাই।
সুপার ফ্রেশ।
এগুলো গাড়ি আসলে সামনাসামনি আইসা ভিজিট না করলে ভাই বুঝতে পারবে না যে আসলে কি ধরনের গাড়ি আমরা সেল করি। এখন অনেক আমাদের biker salauddin এর পরিবারে অনেক নতুন মনে করেন যে ভিউয়ার্সরা যোগ হয়, তারা তো আসলে সবাই জানে না যে জারা মোটরস কি ধরনের গাড়ি বিক্রি করে।
আচ্ছা,
এটা আসলে সামনাসামনি এসে ভিজিট করলে ভালো হয় আর কি।
ওকে,
এটা সাউন্ডটা দেখছেন ভাই?
গর্জনে আলাদা ভাই, মানে জেমস খালি গিটার বাজাইতেছে ভাই।
কত দিচ্ছেন এটা? 23-এর মডেল না?
23-এর ভাই এটা চলা হলো ভাই 5600 কিলো ভাই।
কত দিবেন? 5600।
আর যে ভাই নিবে সে ফার্স্ট ওনার হবে গাড়িটাতে।
ওকে,
এটা ভাই 1,80,000 টাকা ভাই।
1,80,000।
জি, আজকে শুধু কাজ হবে, কথা না।
না তাহলে ধামাকা দেন না কে?
জান 1,78,000 ভাই।
75,000
75,000 দিলে হয় না ভাই, এটা তো দাম চাই নাই ভাই।
হয়, হয় ভাই, 75।
আজ দাম দিচ্ছি ভাই 1,75,000।
এই যে দেখেন 1,75,000 পেয়ে যাচ্ছেন জিক্সার 23-এর মডেল,
অনেক সুপার কন্ডিশন গাড়ি ভাই। জি, আশা করি এটা ইনশাল্লাহ আইসা দেখলে কেউ ফিরা যাবে না গাড়ির জন্য।
ফিরে যাবে না
না, ফিরা যাবে না। এটা আপনার টাকা দরকার হলে হাওলাত করে নিয়ে আসবে ভাই।
তাই।
জি ভাই, এরকম কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, V3 দেখতে পাচ্ছি,
এখানে ল্যাবজেট V3 ভাই, 3D logo, red colour.
3D logo, red colour.
জি,
কত চলছে এটা?
এটা ভাই চলা হলো 8000 কিলো ভাই।
এই যে চাকার দাগ কিন্তু এখন আছে।
অনেক সুন্দর গাড়ি ভাই, পুরো গাড়িটা দেখেন, এটাও নাম্বার করা ভাই।
ওকে, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা।
জি,
ওকে, সো এটার দাম কত দিবেন?
এটা ভাই 2,28,000 টাকা ভাই।
2,20,000,
2,25,000 দিলাম, 2,20,000।
2,20,000, 2,20,000-এ 3D logo. এই যে দেখেন নাম্বার করা কিন্তু।
3D logo ভাই। জি,
ওকে, এই পাশে দেখতে পাচ্ছি জগৎ বিখ্যাত অরেঞ্জ জিক্সার, কি বলতে হবে, কমলা সুন্দরী।
এটা ভাই অরেঞ্জ বললে এটা শরম পাবো ভাই, কমলা সুন্দরী ভাই। জি ভাই, এটা হলো কার্বোরেটর ভার্সন, 23-এর গাড়ি ভাই।
আচ্ছা, 23-এর গাড়ি।
জি,
ওকে, প্রত্যেকটা বাইক কিন্তু আপনাদের সুবিধার্থে স্টার্ট দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
এটা ভাই বড় লাগবে না ভাই, আমি হচ্ছে একটা ভিউয়ার্স কিছু সিমটম দেখে তারপর আসুক যারা মোটরসে ভাই, একটু সিমটম না দেখালে তো হয় না।
ওকে, আচ্ছা,
এটা হলো 3100 কিলো চলা ভাই।
3100 চলা, এটা কত?
জি, এটা ভাই 2,20,000 টাকা ভাই।
2,20,000 লাস্ট প্রাইস।
2,20,000, 15 করে দিলাম ভাই।
15, 10ই করে দেন যান, 2,10,000,
জি, জান দিলাম ভাই 2,10,000।
2,10,000। এই যে দেখেন এই বাইকটা কিন্তু যে দেখবে মাত্র 2 লাখে কমলা সুন্দরী, কমলা সুন্দরী, সরি 2,10,000।
কমলা সুন্দর, অনেক সুন্দর গাড়ি। জি, 2,10,000-এ। জি, এটা ওয়ান অবস্থা আছে, যে নেবে সেটা ফার্স্ট ওনার হবে।
ওকে, ফেজার দেখতে পাচ্ছি আমরা এই পাশে,
ফেজার ভাই 19-এর ভাই, 19-এর রেজিস্ট্রেশন এটা।
19-এর মডেল,
আর গাড়ি এই যে ভাই ফেজার ভাই, এটা হলো 19-এর গাড়ি, 10,000 11,000 কিলোর মতো চলা ভাই, 11,000 কিলো চলা ভাই।
11,000-এর মতো চলা। আচ্ছা,
পুরো লাল কালার গাড়ি, খুব সুপার কন্ডিশনে আছে ভাই।
কত টাকা দিবেন?
এটা ভাই 1,75,000 ভাই, 1,75,000,
কত? 1,65,000।
1,70,000।
1,65,000-তে ফেজার
আরে ভাই আপনি দেওয়ালে পিঠ থাকা দাম দিলাম ইনশাল্লাহ।
দিয়ে দেন। 1,65,000-তে ফেজার পেয়ে যাবেন ভার্সন 2।
ভাষণ তো
আচ্ছা, এফজেড ভার্সন 2 একটা দেখতে পাচ্ছি,
এখানে আছে হলো ভাই, বলছিলাম যে দুইটা গাড়ি আছে ভাই সেম কন্ডিশনের, একটা 61 সিরিয়াল, এগুলি আসলে বলার মতন কোনো ভাষা নাই ভাই, এটা এত সুন্দর গাড়ি ভাই, এগুলো বললে ভাই বোঝানোর মতন কোনো কিছু নাই ভাই, এটা সামনাসামনি এসে দেখতে হবে।
তাই। আচ্ছা, এটা আবার কি লাইট লাগা রাখছে এখানে?
জি, এটা 5300 কিলো চলা ভাই গাড়িটা।
5300 কিলো চলা, এফজেড ভার্সন 2, 22-এর মডেল, নাম্বার করা।
জি জি, ইয়ামাহা লুপ লেখা থাকে যেখানে, ওইখানে ওই দাগটা, ওই স্টিকারটাও এখন ধরে উঠে নাই ভাই।
আচ্ছা,
এটাও ভাই 2,02,000 টাকা ভাই, 2,02,000, 2,02,000
কত? 2,02,000। মানে এফজেড ভার্সন 2 2,02,000 টাকা, নাম্বার করা।
নাম্বার করা ভাই। দুইটা গাড়ি আছে, যেটা যার যেটা ভালো লাগে।
আচ্ছা,
এখানে আসলে RTR ভাই, এটা হলো রেসিং এডিশন ভাই।
RTR
একটু মিটারটা দেখান তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে। বলেন তো গাড়িটা কি স্টার্টে আছে নাকি স্টার্টে নাই?
স্টার্ট বন্ধ করে রাখলেন।
আরে ভাই এই দেখেন, সেলফ দিছি আমি হাতে,
বাহ বাহ,
একদম স্মুথ সাউন্ড ভাই।
ডাকাইত পুরা।
হ্যাঁ হ্যাঁ, পুরো ডাকাত, মানে যেদিকে যাইবো কোনো কথা বলতে নাই আর ভাই, খালি যাইতেই থাকবো ভাই।
আচ্ছা, এটা মডেল পাইছে কত?
গাড়িতে রেসিং এডিশন ভাই, এটা 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10,000 কিলো চলা ভাই, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, এই টুবিটা আজকে কত টাকা দিবেন বলেন?
এটা ভাই 1,35,000 ভাই, 23-এর গাড়ি তো ভাই।
না, 1,25,000-এ 2B,
না ভাই 1,30,000।
1,25,000,
আচ্ছা জান 1,28,000 করে দিলাম ভাই, 1,28,000 তাও আবার রেসিং এডিশন 160 সিসি।
1,28,000-এ 2B, রেসিং এডিশন 160।
জি
ওকে ভাই,
সালাউদ্দিন ভাই, আসলে ভিউয়ার্সদের উদ্দেশ্য তো নতুন করে বলার মতন কিছু নাই ইনশাল্লাহ। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আইসা জেনে আমাদের শোরুমটা আইসা ভিজিট করে ভাই।
আচ্ছা
গাড়ি নেক বানা নেক ভাই, সবসময় যে নিতে হবে এরকম কোনো কথা না, আইসা তো দেখাও করা যায় জারা মোটরসে কে আছে কি আছে সবকিছু মিলে ঝিলে ভাই।
সেটা তো অবশ্যই। আচ্ছা, কুরিয়ারের ব্যবস্থা কি করতেছেন?
কুরিয়ারের ব্যবস্থা ভাই 10,000 টাকা বায়না করলে কন্ডিশনে গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ, বায়না করলে কন্ডিশনে গাড়ি দিয়ে দেবো।
10,000 টাকা বায়না করলে কন্ডিশনে পাঠিয়ে দেবেন। আচ্ছা, ভিডিওগুলো দেখার ব্যবস্থা আছে?
জি জি, ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে। দেন মালিকের যে গাড়ির যে মালিক, মালিকের সাথে কথা বললেও গাড়ি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ভাই।
হুম, তাই?
জি, আমাদের লোকেশনটা হইলো ঢাকা মিরপুর 11। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, কালশি ফ্লাইওভার নেমে ধবলকের মোড় এসে আমাদেরকে ফোন দিলে হবে, স্ক্রিনের নাম্বার দেয়। আর কোনো ভাই যদি গুলিস্তান ফার্ম গেট মতিঝিল আসতে চায়, মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলে হবে ইনশাল্লাহ, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।